হ্যালো গাইজ, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে দেখাবো বিবেকানন্দর জন্মদিন উপলক্ষে কত বড় অনুষ্ঠানটা আমরা করে তুলেছি। চলুন দেখা যাক। প্রথম অনুষ্ঠানটা শুরু হবে গিয়ে মহারাজ এসে গেছে আমাদের মধ্যে। আজকের অনেক বড় র্যালি হবে 10-15 মিনিট ধরে, তারপরে অনুষ্ঠান শুরু করা হবে। চলুন আরও সামনে দেখা যাক।
আগে চলে যাও, আরো আগে। এই দেখো, ব্যাগের উপরে চলো, ব্যাগের উপরে চলে যাও।
এই করো।
কি তুমি এবারে কম এসছে, সব মনে হয় মাঠে গিয়ে বসে থাকবে দেখবি। ভালো আছে? হ্যাঁ।
হ্যাঁ না, একটু ঘুরে এসে চলে আসবি।
এই র্যালিটা শেষ হওয়ার পরে শুরু হবে আমাদের মহা অনুষ্ঠান গাই মাতার পূজা। সেই পূজাটায় অবশ্যই সবাই মনোযোগ দিয়ে শুনবেন আর দেখবেন। চলুন দেখা যাক। দেখতেই পাচ্ছেন যে মাঠে আমাদের গাই মাতা চলে এসেছে আর মহারাজও সামনে দাঁড়িয়ে আছে। এখন গাই মাতাকে খাওয়া দাওয়া হচ্ছে। গাই মাতা খেয়ে দিয়ে তারপরেই অনুষ্ঠানটা শুরু করা হবে।
কোথায় যাচ্ছ? অপুদা, যারা গার্জিয়ানরা বসে আছেন, পরিতোষদা, আপনি যারা ওপারে দাঁড়িয়ে আছেন একটু ওপারে চলে আসুন।
হয়েছি এই পুণ্যতিথিকে, এই পুণ্য লগ্নকে আরো পবিত্র করে তোলার জন্য জগতের মা, সর্বভূতের মা, সর্বজীবের মা, সর্বসত্যাকে সমস্বরে গাব সর্বভূতানাম গাব বিশ্বস্য মাতরঃ বলেছেন সমস্ত ঋষি মুনি মহর্ষি। সেই গোমাতাকে সম্মান সেবা অর্থাৎ পূজা করে আমরা আজকের মহতী অনুষ্ঠান প্রারম্ভ করব। প্রদীপ জ্বালিয়ে ফেলো। প্রদীপটা জ্বালিয়ে যিনি আরতি করবেন তিনি সামনে আসুন। আর এই কুচো ফুল যেটি আছে, সামনে যারা রয়েছেন তাদের হাতে হাতে অল্প অল্প করে দিয়ে দাও। আমি যখন পুষ্পাঞ্জলি দিতে বলবো আপনারা ওখান থেকেই দেওয়া শুরু করবেন। আর ওই প্রদীপটা জ্বালো বাবা, ওই প্রদীপটাও জ্বালো, কেউ সহযোগিতা করো। প্রত্যেকে সামনে সামনে যারা রয়েছেন তাদেরকে দিয়ে দাও, যদি বেশি থাকে তাহলে পিছনেও দেবে। আমি গোমাতার আরতি পূর্বে আপনাদের সবাইকে অনুরোধ করব, হাত জোর করে নমস্কার ভঙ্গিতে গোমাতাকে প্রণাম করবেন, সেই প্রণাম মন্ত্র বলবো। আর যিনি ফটোগ্রাফার রয়েছেন, প্রত্যেকটি স্টিল ফটো প্রত্যেকটি মুভমেন্টের দরকার। কে ফটোগ্রাফার রয়েছেন? ফটোগ্রাফার কে রয়েছেন? ফটোগ্রাফার কে রয়েছেন একটু হাত তুলুন। প্রত্যেকটি স্টিল ফটো দরকার সবাইকে নিয়ে, গো মাতাকে নিয়ে। হ্যাঁ,
পিছিয়ে যান তাহলে সবাই মিলে
ঠিক।
দেখতে পাচ্ছেন আজকে আমরা বিবেকানন্দর জন্মদিনে আমরা আঁকার প্রতিযোগিতা রেখেছি। অনেক দূর দূর থেকে বাচ্চারা এসেছে এখানে আঁকা প্রতিযোগিতা করতে। সবাই এখানে আঁকা শুরু করে দিয়েছে। দেখবেন কে কত সুন্দরভাবে আঁকছে। চলুন দেখা যাক।
গোমাতাটাকে সামনে নিয়ে আসুন।
স্বামী শ্রেষ্ঠে
দেবী তুভ্যं নমস্তুতে।
দেবী তুভ্যं নমস্তুতে।
या লোকপালানাं
या লোকপালানাং
ধেনুরূপেণ সংস্থিতা।
ধেনুরূপেণ সংস্থিতা।
ঘৃतं বহতি যজ্ঞার্থ।
ঘৃतं বহতি যজ্ঞার্থ।
মম পাপं ব্যপহতু।
মম পাপং ব্যপহতু।
মম পাপं ব্যপহতু।
মম পাপং ব্যপহতু।
শ্রী সুরভ্যৈ নমঃ।
শ্রী সুরভ্যৈ নমঃ।
শ্রী সুরভ্যৈ নমঃ।
শ্রী সুরভ্যৈ নমঃ।
এবার আরতি করুন, বাঁ হাতে ঘন্টা নিয়ে আরতি করুন। আর শুরু করুন, ওটা প্রদীপটা সামনে রেখে, প্রদীপটা সামনে রাখুন। আর স্টিল ফটো নিচ্ছ, কতগুলো স্টিল ফটো হয়েছে?
আমাদের গোমাতার পুজো শেষ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন যে এই সামনে দাঁড়িয়ে একজন বক্তব্য দিচ্ছে, সেটা হলো সমীর দাস অথবা মাস্টারমশাই। এই মাস্টারমশাইয়ের জন্যই আজকের এই এত বড় অনুষ্ঠানটা এখানে হয়। প্রতি বছর সবাই খুব আনন্দ করে, দূর দূর থেকে লোক এসে সমীরদার ভালোবাসার টানে আসে। আর এই কমিটিতে যারা যারা আছে তাদের অসংখ্য ধন্যবাদ আর শুভেচ্ছা জানাই, যেন প্রতি বছর এরকম অনুষ্ঠানটা হয়ে থাকে আর সমীরদাকে সবাই যেন ভালোবেসে থাকে।
আমরা অতিথি বরণ করে নেব। স্টেজে চলে যান। জগদীশ দা, আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি এদিক ওদিক করে আপনাকেই খুঁজছিলাম। জগদীশ দা, আপনি স্টেজে আসন গ্রহণ করুন। জগদীশ দা, আপনি
ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের এই চ্যানেলটাকে অনেক অনেক সাপোর্ট করো আর ভালোবেসো।